ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে কর্মবন্ধু পদে কর্মী নিয়োগ করা হচ্ছে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। এই পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ কর্মবন্ধু recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর। জেলা আদালত কর্মবন্ধু প্রকল্প কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হচ্ছে কর্মবন্ধু part time sweeper cum method, এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য বিশেষ কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক ও শারীরিকভাবে যথেষ্ট ফিট ও তার সঙ্গে লিখতে পড়তে জানতে পারলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের কোনো রকম এডুকেশন লাগছে না, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা লাগছে না। তুমি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকো এবং শারীরিকভাবে যদি সুস্থ এবং ফিট থাকো এবং লিখতে পড়তে জানতে পারো, তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবেন। আমি ভিডিওর লাস্টে ফর্মটি কিভাবে তোমরা আবেদন করবেন, কোন জায়গায় কোন কলমে কি লিখবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে আমি আলোচনা করে দেবো। বয়স সীমা ও মাসিক বেতন এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে বয়স সীমা এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী দু হাজার আঠেরো সরি এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স আছে, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে তো আপনাদের প্রতি মাসে তিন হাজার টাকা করে অর্থাৎ মাসিক বেতন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে প্রার্থীদের তিরিশ নম্বরের ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর পেজের সাইজে প্রিন্ট আউট করে বের করে হাতে কলমে সমস্ত কিছু ফিল করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবে এবং আমি ভিডিও শেষে কিন্তু তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো কিভাবে তোমরা আবেদনপত্রটি ফিল আপ করবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী আঠেরো নয় দু হাজার চব্বিশ। এই আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ। আমি বাংলায় কিন্তু ইতিপূর্বে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ফর্মটি অর্থাৎ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এই ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি এই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।